পরিচয় দেয় মুসলিম কিন্তু নামাজ কালাম পড়ে না, সকাল সন্ধ্যা পেট পুড়ে খায়, রোজা কিন্তু রাখে না। পরিচয় দেয় মুসলিম কিন্তু নামাজ কালাম পড়ে না, সকাল সন্ধ্যা পেট পুড়ে খায়, রোজা কিন্তু রাখে না। অর্থ সম্পদ সবই আছে, হজ তো পালন করে না, বছর শেষে জমা টাকার জাকাত আদায় করে না, বছর শেষে জমা টাকার জাকাত আদায় করে না। দানের কথা বাদ দিলাম, শুধু আরো চাই, শুধু ঘুষ দুর্নীতির টাকা সবই কিন্তু খায়। হালাল হারাম আদেশ নিষেধ মানে না তো কিছু, বড্ড লোভী ঘুরে শুধু টাকার পিছু পিছু, পিতার সম্পদ লুটে পুড়ে খেতে চাই সব একা। এমন মানুষ কত আছে সমাজে যাই দেখা, কত আছে দাড়ি টুপি পরে সাজে আলেম, আসলে সে আলিম বেশে মস্ত বড় জালেম। কিছু আছে ফিতনা ফাসাদ শুধুই গীবত করে, নির্দোষীকে দোষী বানায় কলঙ্কিত করে, নির্দোষীকে দোষী বানায় কলঙ্কিত করে। ভালোর সাথে মন্দ মিশায় ভেজাল করে পণ্য, খাঁটি মুসলিম হয় না কভু তার মতো জঘন্য। ওজনে ঠিক দেয় না কভু যত ডাকো ভাই, সীমানা যে যাহাই মাপুক তাল গাছ তাহার চায়, সীমানা যে যাহাই মাপুক তাল গাছ তাহার চায়। পরিচয় দেয় মুসলিম কিন্তু নামাজ কালাম পড়ে না, সকাল সন্ধ্যা পেট পুড়ে খায়, রোজা কিন্তু রাখে না।